নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্রের দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র সংখ্যা চব্বিশের কথা। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন শনিবার নয়ই সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বই সাল এবং লেখার জায়গা কর্মাঠার। গোলাপ ফুলে বাগান একেবারে আচ্ছন্ন হয়ে গেছে। একটা শিরীষ ফুলের গাছ আগাগোড়া ফুলে ভরে আছে, গন্ধে ভুরভুর করছে। শিরীষ ফুল যেমন চমৎকার দেখতে, তেমনই সুন্দর গন্ধ। টেবিলে আমার সামনে গুটিকতক ফুল জড়ো হয়ে আছে, একেবারে যেন নরম মিষ্টি আদরের মতো, চোখের ঘুমের মতো। শিরীষ ফুল কালিদাসের প্রিয় ফুল ছিল। কালিদাসের বইয়ে শিরীষ ফুল সৌকুমার্যের তুলনাস্থল ছিল। তুই আমাকে পূর্বের একটা চিঠিতে জিজ্ঞাসা করেছিস, মানুষের সঙ্গে কেন আমার ভালো লাগে না। একটা কারণ এই বলতে পারি, মন যখন চিন্তা করে কিংবা ভাব অনুভব করে, তখন কিছুতেই তার কোনো ব্যাঘাত করলে মনের সেই নিজের ভিতরে বাধাপ্রাপ্ত নিষ্ফল চেষ্টায় ভারী শান্তি উপস্থিত হয়। মানুষের প্রতি মনোযোগ এবং আপনার ভাবনা ভাবা, এই দুটো কাজই একসঙ্গে করার চেষ্টা করতে গিয়ে মনটা যেন তিতিবিরক্ত হয়ে ওঠে। তবে মানুষটি যদি এমন হয় যে সে আর সমস্ত চিন্তা ও চেষ্টা দূর করে দিয়ে একমাত্র নিজের দিকেই সমগ্র মনটি আকর্ষণ করে নিতে পারে, তাহলে বড় আরাম পাওয়া যায়। আসল কথা এই, আমি একাগ্রভাবে কিছুতে নিবিষ্ট থাকলে কিছুতে সুস্থির হতে পারি নে। যে সমস্ত জিনিস এ সময়ে এ বয়সে আমার সমস্ত মনটা না নেয়, তারা আমাকে বড় ক্লান্ত করে। যেমন মনের সমস্ত ভার রাখবার জায়গা পাওয়া যায় না, মাঝখানে ঝুলতে হয়। আমাকে চিঠি লিখেছিল, অনুরোধ করেছিল তার সঙ্গে আরেকটু জমিয়ে বন্ধুত্ব এবং ঘনিয়ে চিঠি লেখালেখি করতে। আমি তাকে পাকে প্রকারে লিখেছি যে আমার শৌখিনভাবের বন্ধুত্ব করবার সময় নেই, এ বয়সে কেবল কাজ করতে হবে এবং পুরাতন যা কিছু আছে তাকেই প্রাণের গভীরে গভীরভাবে উপভোগ ও আশ্রয় করতে হবে। এখন টুকিটাকির শখ মেটাতে আর প্রবৃত্তি হয় না। বন্ধুগণ, কবিগুরু এক বিশেষ মুহূর্তে তার মনের ভাব প্রকাশ করেছেন ছিন্নপত্রের দ্বিতীয় পর্যায়ের চব্বিশতম ছিন্নপত্রের পর্বে। সব কিছু যে সবসময় ভালো লাগে না, এমনকি মানুষের সঙ্গে কথা বলা পর্যন্ত যদি মন ঠিক না থাকে, মন স্থির না থাকে, তাহলে সে তো ভালোর থেকে খারাপই লাগবে, এ কথাই তিনি বোঝাতে চেয়েছেন। তবে সেই ব্যক্তি যদি মনের মানুষ হয়, তার কথা শুনতে ইচ্ছা করে, তাহলে তখন আর এই সমস্যার সৃষ্টি হবে না। আমি তো কবিগুরুর সঙ্গে একমত। দেখো তো বন্ধুরা, তোমরা আজকে এই ছিন্নপত্র শুনে দেখো, তোমাদের মনের ভাব কি আমাকে জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবে। নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।